আমি যাচ্ছি সিলেটের জৈন্তাপুরের মেঘালয় পাহাড়ে, যেটা সিলেটের অনেকেই চিনে না। আউ, রাস্তা নাই, একটু সাপের ভয় আছে। এই যে একটা গুহা,
খুব কম খরচে কিন্তু এখানে আসা যায়।
শান্তির শান্তি আর শান্তি। Hey yo guys, what's up? This is Shahzad and welcome to S R S Vlogs two thousand twenty-four. আজকে আমরা ব্লগে যাচ্ছি মেঘালয়। এটা হচ্ছে সিলেটের মেঘালয়। আর অনেক আগে ওইখানে গেছিলাম, এখন বর্তমানে ওই জায়গার পরিস্থিতি বা পরিবেশ কেমন ওইটা জানা নাই। আজকে আমি যাব, ওই প্লেসটা যদি ভালো হয় তাহলে আপনাদের জন্য সাজেস্ট করবো, আর যদি ভালো না হয় তাহলে শুধু দেখবেন, স্কিপ করবেন, আসার দরকার নাই। Let's go.
सपनों का साया पलकों पे आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी कमी है। आहा आहा आहा।
What's up guys, চলে আসলাম সিলেটের জৈন্তাপুরের গৌরী মেঘালয়, যেটা সিলেটের অনেকেই চিনে না। আর আমি একটা ব্লগ করছিলাম তিন বছর আগে প্রায় এই জায়গায়, আর আজকে আবার আসলাম। জায়গাটা এখন বর্তমানে কেমন, আসার পরেই দেখতে পারতেছি জায়গাটা অনেক সুন্দর হয়ে গেছে। যেমন এইখানে আগে চা বাগান তারা জাস্ট শুরু করছিল, এখন চা বাগান পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি পড়ার কারণে চা চা পাতাগুলো সবুজ হয়ে গেছে, পুরো বাগান সবুজ। আর সামনে একটা টিলা আছে, ওই টিলাতে এখন আমরা হাইকিং করতে যাব। আর আগের থেকে পরিবেশটা অনেক ভালো হয়ে গেছে, অনেক সুন্দর। এখন আমরা হাইকটা শুরু করব কোন দিকে বুঝতে পারতেছি না। আমরা আগে যখন আসছিলাম তখন একটা রাস্তা ছিল, ওই রাস্তা ধরে আমরা উঠছিলাম, বাট এখন কোনো রাস্তা নাই। বাট পাহাড়ের এই নিরিবিলি পরিবেশটা অস্থির লাগে ভাই, অস্থির লাগে। এখন আশরাফ ভাইও রেডি হয়ে আসে নাই হাইকিংয়ের জন্য, জাস্ট এরকম বের হয়ে আসছে। দেখি এই দিক থেকে আমরা শুরু করতে পারি। রাস্তা নষ্ট হয়ে গেছে। আহ আজকের আজকের হাইকিংটা অনেক চ্যালেঞ্জিং, কারণ হচ্ছে এই পাহাড়ের আগে রাস্তা ছিল, বাট এখন কোনো রাস্তা নাই। মানে পানি নামার যে ঢল, ওই ঢল ধরে আমরা আমাদেরকে উঠতে হচ্ছে। আর পাতা পড়ছে পাথরের উপর, পাতা জমে গেছে, যার জন্য পিচ্ছিল প্রচুর। আর আমরা হাইকিংয়ের জন্য রেডিও হয়ে আসি নাই, যার জন্য একেবারে চ্যালেঞ্জিং হয়ে গেছে।
Shirt and plant,
আর এই যে
জিন্স প্যান্ট, চপ্পল, হাইকিং।
আমার রাস্তা নাই। এই যে এতক্ষণ পরে এটা ছোট্ট রাস্তা পাইছি। রাস্তাটা কতদূর যাবে আমাদের সাথে বুঝতে পারতেছি না। এই পাহাড়টা এখন আর কেউ আসে না, আগে অনেকেই আসতো, আমরাও মাঝে মধ্যে হাইকিং করতাম, বাট এখন পাহাড়ের চূড়ায় ওঠার কোনো রাস্তা নাই।
মৃত ঝর্ণা।
আর যাওয়ার রাস্তা নাই। এই যে একটা গুহা, এই গুহার নিচ দিয়ে মেবি পাহাড়ের চূড়ায় উঠা যাবে। এদিকে ট্রাই করে দেখি। হ্যাঁ, রাস্তা আরেকটা আছে। যেহেতু রাস্তা নাই, যার জন্য একটু সাপের ভয় আছে, আর কিছু আর কোনো প্রবলেম নাই। পাহাড়ের চূড়াটা উঠা আজকে আমাদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ, যার কারণ হচ্ছে রাস্তা নাই, প্লাস আমাদের কোনো পূর্ব প্রস্তুতি নেই। আউ শিট, আমাদের মিশন গঙ্গার্জুনটা এত চ্যালেঞ্জিং ছিল না, আজকের হাইকিংটা যত চ্যালেঞ্জিং। মিশন গঙ্গার্জুনটা আমার আপলোড দেওয়া হয় নাই, আবার আমরা মিশন গঙ্গার গঙ্গার্জুন কমপ্লিট করব। আর এটা হচ্ছে মিশন মেঘালয়।
এইদিকে একটা ভিউ নেয় না,
হ্যাঁ, ও সেই
পুরো স্পষ্ট যা। ওই যে দেখ কত নিচে রাস্তা,
হাতের অবস্থা খারাপ, এই যে হাত।
এটা মনে হচ্ছে পর্বতমালা সব দিকে, পর্বতপুঞ্জ।
আর আমি আমার আগের মেঘালয় ব্লগে বলছিলাম যে আমরা যখন হাইকিং করি অনেক কষ্ট হয়, বাট পাহাড়ের চূড়ার একটু কাছাকাছি আসার পরে নিচে তাকানোর পরে যে ভিউটা আমরা দেখি, তখন আর আমাদের কষ্টটা কষ্টই থাকে না, মনটা ভরে যায়। আর আগে এই প্লেসগুলো অনেক খালি ছিল, উঠানের মতো একেবারে মাঠ টাইপের ছিল। এখন গাছ বেড়ে গেছে, যার জন্য জঙ্গল হয়ে গেছে।
এগুলো চারা রোপণ করা হয়েছে, এগুলো গাছ রোপণ করা হয়েছে,
হ্যাঁ, গাছগুলো নতুন করে রোপণ করা হয়েছে।
সব হচ্ছে কাঠের গাছ।
হ্যাঁ, ওই যে পাহাড়ের বাড়িগুলোতে ধোঁয়া উঠতেছে প্রতিটা ঘরে, সবাই মাটির চুলায় রান্না করতেছে। এখন টাইম টাইম
আচ্ছা, এটা উচ্চতা কতটুকু হইতে পারে?
নয়টা সাতচল্লিশ, বারোশো মিটার,
দূর বারোশো না, আমার আমার মনে হচ্ছে এটা চারশো থেকে পাঁচশো, চার পাঁচশো।
এক হাজার মিটার, চারশো থেকে পাঁচশো। বাট রাস্তা
কারণ আমি সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ে উঠছি, চন্দ্রনাথ ওইটাও বারোশো এগারোশো মিটারের কাছাকাছি,
বাট রাস্তা না থাকায় এই চারশো মিটার চার হাজার মিটারের সমান হয়ে গেছে। এই যে ঘেমে একেবারে অবস্থা খারাপ।
চারশো থেকে পাঁচশো মিটার হবে হয়তো বা।
এখন আমরা বসার মতো একটা প্লেস খুঁজতেছি। আমাদের ব্যাগে একটা বড় তরমুজ আছে, ওইটা খাওয়ার পরে আমাদের আমাদের ক্লান্তিটা একটু কাটবে। হ্যাঁ
তবে আমার মনে হয় এই যে এখন গাছগুলো বড় হইলে আরো দু এক বছর পরে আরো সুন্দর হয়ে যাবে, তখন গাছের ছায়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে যেখানে ইচ্ছা ওইখানে বসা যাবে। হ্যাঁ,
এটা তো ড্রোন ভিউ ছাড়া হইতো না, এটা ড্রোন আনতে হইব রে, খালি উপরে উঠে দিবে গাছর। ইস,
তরমুজটা এখন কিন্তু এখনো ঠান্ডা রয়েছে। আর আপনারা যে যেখানে ট্যুরে যান একটা জিনিস খেয়াল করবেন, এই পলিথিনগুলো আপনারা নিজস্ব ব্যাগে করে আবার নিয়ে আসবেন, এগুলা পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। আর
তরমুজটা হচ্ছে মনে হচ্ছে জঙ্গলের সাথে মিশে গেছে।
হ্যাঁ, আর এই যে সাথে নাইফ নিয়ে আসছি, তরমুজটা এখন কাটবো। আহ,
সেরা তরমুজ।
একেবারে লাল লাল সবুজের বাংলাদেশ।
ইস, মানে পুরা সবুজের মধ্যে এই যে একটু লাল দেখা যাচ্ছে, মানে এটা যে কি।
আহ, পুরাই শান্তি, পুরাই চিল, পুরাই শান্তি, শান্তি শান্তি আর শান্তি। পাহাড়ের চূড়ার মধ্যে তরমুজ নিয়ে আসছি, তরমুজ খাচ্ছি, এরকম শান্তি আর কই পাবো। আর একটু নিরিবিলি দাঁড়ালে চারপাশের গ্রামের যেই আওয়াজগুলা অনেক সুন্দর ভেসে আসে। পাহাড়ের উপরে টাইম কাটানোটা অনেক ভাগ্যের ব্যাপার, সবার দ্বারা যা হয় না। আচ্ছা, আমাদের জৈন্তাপুরের জৈন্তাপুরের এই মেঘালয়টা আসলে কেমন?
না, আমি সীতাকুণ্ডে ট্যুর দিয়েছিলাম একবার, তো অনেক টাকা খরচ করে ঢাকাতে গিয়েছিলাম। তো যে আমার বাড়ির পাশে যে এরকম আছে আমার জানা ছিল না। একবার সাজ্জাদের ব্লগে আমি দেখছিলাম, তখন এটা এতটা সবুজ ছিল না আর কি, একটু মনে হচ্ছিল পাথরে পাহাড়ের টাইপের, কিন্তু এখন যেভাবে সবুজ দেখতেছি এটা সত্যি মুগ্ধকর। মনে হচ্ছে আমরা দুজন ছাড়া এই আশপাশে কেউ নাই, মানে এতটা নিঃশব্দতা আছে, আর যেটা যে এত ভালো লাগতেছে। আর তরমুজটা স্পেশালি অনেক ভালো, অনেক মজাদার। আর আমার কাছে মনে হচ্ছে যদি আমরা এই আশপাশের এই জায়গাগুলো যদি আরেকটু অর্গানাইজ হইতে, আমাদের এখানে যারা আছে তারা যদি করতে পারে, খুব কম খরচেই কিন্তু এখানে আসা যায়, মানে কোনো খরচ নাই, কিচ্ছু নাই, কোনো ভিজিট ফি নাই, এন্ট্রি ফি নাই আশপাশে। আর এখন দেখলাম আসার সময় একটা চা বাগানও আছে, তো চা বাগানটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ।
তো চা বাগানের সাথে আমার এরকম একটা পাহাড়ে এসে অ্যাডভেঞ্চার করা যায়, খুব সুন্দরভাবে এটা কিন্তু করা যায়, একটা অ্যাডভেঞ্চার জায়গা যেখানে বিশেষ করে ছেলেরা কিন্তু আমরা চাইলেই মনে হয় ক্যাম্পিংও করা যাবে, গ্রামে এসে কথা বললেই ক্যাম্পিংও করা যাবে, একটু নাইট স্টে করার কোনো ব্যাপার না মনে হয়, খুব সুন্দরভাবেই ক্যাম্পিং করা যাবে। যে নিচে দেখা যাচ্ছে কিছু ছোটো ছোটো ঘর আছে, ওইগুলোতে কিন্তু আমার মনে হয় ওনাদের সাথে কথা বললেই টেন্ট নিয়ে ক্যাম্পিং করা যাবে, এবং একটু যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি যারা পছন্দ করে, মনে হয় এটা খুব ভালো অপশন হবে।
হ্যাঁ,
মানে একদম কম খরচে, কোনো খরচ নাই, ফ্রিতে খুব মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য এই অ্যাডভেঞ্চারগুলো ভালো। এরকম ছোটো, আর মনে হয় চার পাঁচশো মিটার হয়ে যাবে উচ্চতা, তো কোয়াইট এনাফ হাইট। এবং আমরা এখান থেকে ক্যামেরা হয়তো সব বোঝা যাচ্ছে না এটা যে কতটা আমরা উপরে আছি ক্যামেরাতে,
লেন্সটা তো ওয়াইড অ্যাঙ্গেল, যার জন্য সব কিছু দূরে চলে গেছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে আমরা কত উপরে আছি এটা আমি কোনোভাবে বোঝানো যাচ্ছে না যে কতটা উপরে আছি। কিন্তু আমরা এখান থেকে যা দেখতেছি মানুষগুলোকে মনে হচ্ছে এতটুকু এতটুকু সাইজের, তো এটা অনেক উপরে আমরা আছি। আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে। Thank you Sajjad যে এরকম একটা জায়গা আমাকে নিয়ে আসার জন্য, পরিচয় করার জন্য। এবং এটা আমার বাড়ির একদম পাশে, যে এত কাছে যে আমি আমার ফ্রেন্ডদের জন্য সাজেস্ট করব।
Okay, thank you so much. আর সবথেকে বড় কথা হচ্ছে আপনাদেরকে এখানে আসতে হবে। আপনারা এখানে না আসার জন্য, এই যে আমরা তিন বছর আগে যে হাইকিংটা করছিলাম, এত ইজি একটা হাইক করছিলাম আমরা, এখন তিন বছর পরে এসে আমাদের জন্য এখানে উঠাটা একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে গেছে। এখানে উঠার কোনো রাস্তা নাই। এই যে এই পাহাড়ি ঢল নামে যে পানি পানি নামার যে রাস্তা, যেই ছড়া যেগুলো হয়, ওই ঢল ধরে আমাদেরকে উঠতে হয়েছে অনেক কষ্ট করে। হাতে পায়ের অবস্থা খারাপ, এই যে হাতে কাটা লাগছে, গাছের কাটা লাগছে। সো আপনাদেরকে এই প্লেসগুলোতে আসতে হবে, আপনাদেরকে হাইকিং করতে হবে, অ্যাডভেঞ্চার ট্যুর আপনারা দিতে হবে, তাহলে এই প্লেসগুলা সিলেটের ট্যুরিজমকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এখন আমরা কিছু ভালো মুহূর্ত কাটাবো, এগুলো খাবো, আর এখানকার মেঘালয়ের আসল ফিলটা আমরা নিব। কথা হচ্ছে একটু পরে। ওকে সো গাইজ, আমরা মেঘালয় পাহাড় থেকে নামার পথে আমাদের আজকের হাইকিংটা অনেক ইন্টারেস্টিং ছিল। আর এখন আমরা নামার পথে একটা পথ পাইছি, মানে এই দিক থেকে নামার পরে আমরা অনেক দূর হেঁটে তারপর বাইকের কাছে যেতে হবে, বাট রাস্তাটা আছে যার জন্য আমরা এদিকে নামতেছি। অনেক জায়গা হাঁটা লাগলে আমরা হাঁটবো, বাট ওই পাশ দিয়ে যখন উঠছিলাম রাস্তা ছিল না, অনেক কষ্ট হয়েছে। আর এখন নামতেছি অনেক চিল। আর এইদিকে নামার পরে অনেক ঘর বাড়ি আপনারা দেখতে পারবেন, মাটির ঘর। অনেক ইজিলি আমরা নেমে যাচ্ছি, প্রায় নেমেই গেছি, অর্ধেকের মতো আমরা নেমে গেছি। আর আপনারা যারা জৈন্তায় আছেন বা সিলেটের আশপাশ আছেন, আপনারা চেষ্টা করবেন এরকম পাহাড়গুলোতে হাইকিং করার জন্য, একটা ভালো মুমেন্ট কাটানোর জন্য। এখন কোন দিকে নামবো? রাস্তা তো দুইটা, এইদিকে নামলে রাস্তাটা কাছে চলে আসবে, এইদিকে নামি। আর জুতাটা ছিঁড়ে গেছে, এই যে আমার জুতা, নতুন জুতাটা খুলে গেছে, এটা হাইকিং এর জুতা না, যার জন্য এই অবস্থা। এটা হচ্ছে একটা ভিন্টেজ শুজ। সেই যে আমরা চলে আসছি নিচে, দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা মাটির ঘর, এখানে মানুষজন থাকে। এই যে এটা পাহাড় কেটে বানানো হয়েছে। আমরা যখন উপরে ছিলাম একজন মহিলা বলছে যে আমরা যেই পাহাড়ে উঠছি এই পাহাড়টাও নাকি ওনারা কেটে ফেলবে। আর আমরা এর আগ মুহূর্ত পর্যন্ত পাহাড় কিভাবে সুন্দর হবে এটা নিয়ে প্ল্যান করছি। কি অবস্থা! এই যে এই মাটির ঘরটা পাহাড় কেটে বানানো হয়েছে। এটাও একটা পাহাড় ছিল, এটা কেটে বানানো হয়েছে। আর ওনারা প্রস্তুতি নিচ্ছে ওই পাহাড়ের চূড়ায় ওনাদের ঘর বানাবে, মানে ওই পাহাড়টা ওনারা কেটে ঘর বানাবে। আর ওই যে রাস্তা, মাটির রাস্তা ওই পাশে। এই যে আমি একটু উপরে উঠে দেখাই ওনাদের ঘরটা কত সুন্দর। এই যে এই যে পাহাড় কেটে বানানো হয়েছে এই ঘরটা, মাটির ঘর, অনেক সুন্দর।
তোমার হাত ভাঙ্গি না হসকিছে কোরিয়ান
আহ কি অবস্থা, খারাপ ভাঙছে।
ওই যে ওর আত্মার ভাই হাত ভাঙ্গি গেছে কিলা হাত ভাঙ্গি
দেখি দেখি হাত ভাঙছে কেমনে, এরাত কেমনে ভাঙছে, চকিতেই পড়িয়া।
না পাহাড় থেকে হরিয়া
তোমরা সবাই পাহাড়ে উঠতে পারো? ওইটাই সবাই উঠো। আমাদের থেকে ওনারা ভালো। আমরা আমরা নিজেরা এই পাহাড়ে উঠতে হিমশিম খাচ্ছি, ওনারা দেখি একটু পর পর উঠে যাচ্ছে ওই পাহাড়ে কাঠ সংগ্রহ করার জন্য।
পাহাড়ে
আর ওনাদের ঘর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পরিবেশটা অনেক ঠান্ডা, নিরিবিলি পরিবেশ, অনেক ভাল লাগে এই প্লেসগুলোতে আসার জন্য। এই যে ওনাদের জানালাগুলা, জানালা খুললেই ওনারা অনেক ফুরফুরা ঠান্ডা বাতাস উপভোগ করতে পারে। আর আমরা নেমে গেছি এই রাস্তা ধরে, আবার আমরা আমাদের বাইকের পাশে চলে যাব। আর অনেকগুলা ঘর বাড়ি আছে, যেমন এই যে এইটা হচ্ছে টিনের ঘর, মাটির ঘর, আর ওই দুইটা আবার টিনের ঘর, এইটা মাটির ঘর, মানে সবগুলো পাহাড় কেটে বানানো হয়েছে। তোমার নাম কি দা?
নাই।
তোমার নাম কি দা?
সাদিয়া।
আর হের নাম কি দা?
মাহিয়া।
মাহিয়া। তোমার নাম কি?
নাদিয়া। নাদিয়া।
তার নাম না দিয়া নানি?
সাদিয়া।
না।
সাদিয়া না দিয়া, চারজনের নাম একলগে কৌছেন।
সাদিয়া, নাদিয়া, নাহিদ, মাহদিয়া, মাহিয়া।
সাবাস, সবার নাম সিমিলার।
भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी आंखों में कैसी नमी है। आहा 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 आहा।
প্রতিটা বাড়ির সামনে ছোট ছোট এই পুকুরগুলো আছে, এগুলো আবার শীতের সিজনে শুকিয়ে যায়। এই যে মেঘালয়, মূলত মেঘালয়টা হচ্ছে এইটা, এই যে এই জায়গা থেকে ওই সামনের ওই প্লেস পর্যন্ত হচ্ছে মেঘালয়, তাদের অফিস পর্যন্ত হচ্ছে মেঘালয়। আর চা বাগানগুলো নতুন, একেবারেই নতুন, টিলার মধ্যে চা বাগান, অনেক সুন্দর। আপনারা সবাই ট্রাই করবেন মেঘালয় ট্রিপটা একবার হলেও দেওয়ার জন্য, ইউনিক একটা ট্রিপ দিতে পারবেন। আর এই লোকাল লোকাল মানুষের যে অ্যাক্টিভিটিসগুলো, তাদের ঘর বাড়ি, তাদের পুকুর, তাদের চলাফেরা, সবগুলো আপনাদের ভালো লাগবে। আপনারা আসেন একবার হলেও সিলেটের জৈন্তাপুরের গৌরীর এই মেঘালয় চা বাগানে একবার হলেও আসেন, আর পাহাড়ি মানুষদের জীবনযাপন আপনারা উপভোগ করুন। ওই যে একটা সাইনবোর্ড আছে, দি মেঘালয় চা বাগান, প্রোভাইডার খুদেজা বহুমুখী ফার্ম লিমিটেড, স্থাপিত দু হাজার এগারো ইং, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত। আপনারা চাইলে সিএনজি করে আসতে পারবেন। এই যে এই সিএনজিগুলা দরবস্ত বাজারে পাবেন। সিলেট শহর থেকে আপনারা চলে আসবেন দরবস্ত বাজারে। দরবস্ত বাজারে আসার পরে আপনারা দরবস্ত বাজারের লোকাল যে যে কাউকে জিজ্ঞেস করলেই ওনারা বলে দিবেন যে গৌরী আসার রাস্তাটা কোন দিকে বা চারিকাটা আসার রাস্তাটা কোন দিকে, ওনারা দেখিয়ে দিবে। ওইখান থেকে সিএনজি ধরেই আপনারা মেঘালয় চা বাগানে চলে আসতে পারবেন। অথবা আপনারা সিলেট শহর থেকে দরবস্ত বাজার আসবেন, দরবস্ত বাজার থেকে চতুল বাজার আসবেন, চতুল বাজার থেকে চারিকাটা স্ট্যান্ডে আসার পরে সিএনজিতে উঠে আপনারা আপনারা এখানে চলে আসতে পারবেন মেঘালয় চা বাগানে। আর এই যে এটা হচ্ছে ওনাদের অফিস, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, যার জন্য ভিতরে দেখানো যাচ্ছে না। এই যে অনেক সুন্দর বাংলো টাইপের বোঝা যাচ্ছে, বাট এটা বাংলো না, এটা হচ্ছে ওনাদের অফিস। এই যে চা পাতা, চা পাতা কালেক্ট করা হয়েছে, এগুলা পাঠানো হবে। এটা অনেক ছোট চা বাগান, তারপরে এখানে চা চা পাতা কালেক্ট করা হয়েছে। এগুলা মেবি লালাখালের চা পাতার সাথে অ্যাড হয়ে সিলেট শহরে চলে যাবে। এলাকাটা অনেক সুন্দর, নিরিবিলি, আর রাস্তায় গাছপালা থাকার জন্য মানে অনেক নিরিবিলি একটা পরিবেশ, ঠান্ডা বাতাস পাওয়া যায়। এরিয়াটা অনেক ভালো লাগছে আমার। আর আমরা যদি বিকেলে সানসেটের মধ্যে আসতাম অথবা সানরাইজের মধ্যে আসতাম, তাহলে মেঘালয়ের প্রপার ভিউটা আমরা ফিল করতে পারতাম। আগে রাস্তা ছিল এই দিকে, এদিকে আমরা হাইক শুরু করতাম, উপরে উঠতাম, বাট এখন আপনারা ওই যে ওই অফিসটার পিছন দিয়ে একটা রাস্তা আছে, ওই দিকে আপনারা উপরে উঠতে পারবেন। অথবা আমাদের মতো যদি চ্যালেঞ্জিং হাইক করতে চান তাহলে এইদিকে উঠবেন। রাস্তা ছাড়া আপনারা গাছের নিচ দিয়ে অনেক কষ্ট করে উপরে উঠতে হবে।
आधी आधी जागी आधी आधी सोई, आंखें ये तेरी तो लगता है रोई लेकर के नाम हमारा। आहा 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 आहा, रूठा रूठा रब छूटा छूटा सब टूटा टूटा, अब तेरे बिना अब कैसे हो जीना गवारा।
आहा आहा आहा। ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी।